আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো,
প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জলঢাকা উপজেলার কৈমারী হাটের একটা সুন্দর দৃষ্টিনন্দন পাখির খাঁচার সামনে। অনেক সুন্দর পাখি কিচিরমিচির করছেন, পিছনে দেখতে পাচ্ছেন বসে আছে আমার বিআই। তো আজকে আমি এই পাখির ব্যবসা বাণিজ্য এবং সৌন্দর্য সম্পর্কে আপনাদেরকে অবগত করাবো ইনশাআল্লাহ। এই হচ্ছে আমাদের কৈমারী হাটের রাস্তা। রাস্তা থেকে এসে কৈমারী স্কুল অ্যান্ড কলেজের পাশেই পাবেন একটা পাখির দোকান। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাখির দোকান। শুরুতেই আমরা একটু ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কি নাম আপনার?
এরশাদুল।
এরশাদুল ভাই।
হ্যাঁ
আচ্ছা, পাখির ব্যবসা কতদিন ধরে করেন?
আছে দুই বছর থেকে।
দুই বছর ধরে।
হুম।
তো কৈমারী একটা পুরাতন এবং প্রাচীন হাট, কিন্তু গ্রামীণ হাট। এই গ্রামে পাখি কেনাবেচা হয়?
হ্যাঁ হয়, গ্রাম তো একটু হালকা পাতলা।
গ্রামে হালকা পাতলা হয়, তবে শহরে এই ব্যবসাগুলো খুব ভালো।
হ্যাঁ, শহরে বেশি চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি পাখি আছে আপনার এখানে?
এ বাজিগর, অস্ট্রেলিয়ান ঘুঘু, কবিতর, এই সব ধরনের বলা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ও সব ধরনের পাখি আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাজিগর পাখি কত করে বিক্রি করেন?
এই ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু?
ও অস্ট্রেলিয়ান আছে সাতশো।
অস্ট্রেলিয়ানটা সাতশো। এছাড়াও তো অন্যান্য পাখি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ পাওয়া যায়, এখানে যেটা লাগে সেটা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাওয়া যাবে তাই না? আচ্ছা, এইটা কি পাখি? এটা একটু যদি বলেন, এই যে এটা কি পাখি?
এটা এটা হলো বাজিগর পাখি বলে, বাজিগর।
বাজিগর পাখি।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখছেন এটা হচ্ছে একটা বাজিগর পাখি। এই যে বাজিগর পাখি। তার নিচেরটা কি পাখি? এটা ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু।
এটা অস্ট্রেলিয়ান ঘুঘু,
ওটা কত? সাতশো টাকা পিস, জোড়া সাতশো টাকা।
সাতশো টাকা জোড়া।
ও আচ্ছা আচ্ছা। তারপরে এই রঙিন পাখিটা কি? এই যে এই রঙিন পাখিটা, এই যে একই জাত তাই না?
এটা একই একই জাত, একই জাত।
বন্ধুরা, এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি। এখানে ঘুঘু পাখিও আছে, এই যে দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি। এখানে আরো আছে টিয়া, টিয়া পাখি, ঘুঘু পাখি এবং কোয়েল পাখির ছানা দেখতে পাচ্ছি। এখানে কোয়েল পাখিও বিক্রয় করা হয়ে থাকে। এবং পাশাপাশি পাখির খাবারের ব্যবস্থা আছে। যারা পাখি কেনে তারা পাখির খাবারও এখান থেকে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই দূর দূরান্ত থেকে আসে পাখি কিনতে। আচ্ছা, পাখি কিনতে কি শুধু আমাদের কৈমারির পার্শ্ববর্তী লোক আসে না আরো দূর থেকে আসে?
না, আরো দূর থেকে আসে।
আরো দূর থেকে আসে। এই পাখিগুলো আপনি কোথা থেকে ম্যানেজ করেন?
এটা রংপুর থেকে।
রংপুর থেকে নিয়ে আসেন। ও আচ্ছা আচ্ছা, তারপর এখান থেকে বিক্রি করেন।
হ্যাঁ, এখান থেকে
পাখির খাবার কেমন বিক্রি হয়?
হয়। পাখি তো ষোলো তো খাবারও দিন দুই এক দুই তিন কেজি করে হয়।
হয় না, দুই তিন কেজি হয়। আচ্ছা, শুনতে পারলেন ভাইয়ের কাছ থেকে। এই যে পাখির সিনারিগুলো যদি একটু দেখাই, এই যে ওপর থাকি, এটা কি কবুতর?
এটা কবিতর, এটা হলো সিরাজি কবিতর।
এটা কি জাত, নাম কি? সিরাজি কবুতর। তারপর একটা ঝর্ণা শাটিং কবুতর।
হ্যাঁ, এটা হলো ঝর্ণা শাটিং। হ্যাঁ, তারপরে স্যার।
তারপরে এসআর, তারপর একটা ঘুঘু অস্ট্রেলিয়ান, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঘুঘু অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, তারপরে ঘুঘু অস্ট্রেলিয়ান। তারপরে গিরিবাজ,
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের কবুতর?
এটা গিরিবাজ,
গিরিবাস। এটা কত জোড়া?
এটা হলো আটশো টাকা।
আটশো টাকা। ঘুঘুটা কত জোড়া? এই যে ঘুঘুটা যদি দেখাই, ঘুঘুটা ছশো টাকা জোড়া।
এই যে ঘুঘুটা হলো আপনার ছয়শো।
আচ্ছা আচ্ছা, তারপর ওই কর্নারে ওটা কি? ওটাও ঘুঘু, ওই যে অস্ট্রেলিয়ান।
ওটা ওটা অস্ট্রেলিয়ান, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এটা বাজিগর।
বাজিগর।
এই জোড়াটা কত? এই জোড়াটা
ওটা হলো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা, এই বাজিগর জোড়াটা কি ডিম দেয়?
হ্যাঁ, ডিম দেয় ওটা।
কত বছর পর পর ডিম দেয়? কত?
এটা দুই মাস পর পর।
দুই মাস পর পর ডিম দেয়। আচ্ছা, এই এই কবুতরটা কত জোড়া? এটা এটা
এইটা হলো আপনার হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, দাম আছে দেখি। আর নিচের কবুতরটা
নিচেরটা হবে বারোশো।
বারোশো, পনেরোশো, তারপর এটা চোদ্দোশো।
এটা হবে চোদ্দোশো।
তো মোটামুটি তো দাম আছে, দাম আছে না?
দাম আছে, বিদেশি না।
তবে যারা শৌখিন তারাই মনে হয় এগুলো পালন করে থাকে, তারাই পালন করে।
হ্যাঁ, শৌখিন যারা তারাই তো ভালো করে।
ও আচ্ছা আচ্ছা, দুই বছর ধরে চলছে তো না?
হ্যাঁ, দুই বছর চলছে, টুকটাক চলছে।
ও আচ্ছা আচ্ছা, বন্ধুরা যদি আরেকটু দেখাই দোকানটা আপনাদেরকে, এই দেখেন পাখিরা কিচির মিচির করতেছে, খেলাধুলা করতেছে। যদিও বা আমরা শখ করে এই পাখিগুলো পালি থাকি, কিন্তু আসলে পাখিরা সারা অবস্থায় সুন্দর দেখায়, ভালো দেখায়। এরপরও আমরা পালি শখের বসে বাড়িতে সুন্দর করে সাজিয়ে রাখি। এই হচ্ছে পাখির সুন্দর দৃষ্টিনন্দন সিনারি, এবং পাশেই পাবেন পাখির খাবার। আর যদি আপনাদের দেখাই, এখান থেকে সামনে যেই হাতের বামেই Koimari school and college, Koimari school and college থেকে সংলগ্নই বলা চলে এই পাখির বাসা। এই যে অনেক সুন্দর দৃষ্টিনন্দন। আপনারা যারা কৈমারী হাটের পাশাপাশি আসেন বা পাখি পালতে ইচ্ছুক বা স্বাচ্ছন্দ্য ফিল করেন বা পাখি প্রেমী যারা আছেন, তারা আসতে পারেন এই ভাইয়ের দোকানে এবং শুল্ক মূল্যে পাখি কিনে আপনার শখকে পূরণ করতে পারেন। তো সাধারণ দর্শক শ্রোতার প্রতি ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।